देखिए, Narendra Modi ji का नारा था 2 करोड़ नौकरियों और रोजगार का हर साल, और अंत में मिले अब 45 साल में सबसे ज्यादा बड़ी बेरोजगारी।
2014 সালে লোকসভা ভোটের আগে প্রচারে নরেন্দ্র মোদীর চমক ছিল আচ্ছে দিনের স্লোগান। কেমন হবে সেই আচ্ছে দিন? এই দেশের যত কালো টাকা বিদেশে রয়েছে সেই টাকা দেশে ফিরিয়ে তা থেকে প্রত্যেক ভারতবাসীর ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেওয়া হবে। আর ছিল প্রতি বছর 2 কোটি বেকার যুবক যুবতীর চাকরির প্রতিশ্রুতি।
अरे एक बार ये जो चोर लुटेरों के पैसे विदेशी बैंकों में जमा है ना, उतने भी हम रुपये ले आए ना, तो भी हिंदुस्तान के एक एक गरीब आदमी को मुफ्त में 15-20 लाख रुपए यूं ही मिल जाए।
মোদির 15 লাখি গল্প নিয়ে পরে অমিত শাহ সাক্ষাৎকারে বলেছিলেন, ওটা ছিল ভোটের ময়দানের স্লোগান Jumla.
देखिए, ये Jumla है। किसी के अकाउंट में 15 लाख रुपया कभी नहीं जाता, वो उनको भी मालूम है और आपको भी मालूम है, देश की जनता को भी मालूम है। ये भाषण देने का एक तरीका है, एक Jumla है।
আর চাকরি বছরে 2 কোটি হলে 11 বছরে যেটা 22 কোটি হওয়ার ছিল, বাস্তবে সেটা হয়েছে মোটে 22 লাখ, অর্থাৎ বছরে 2 লাখ, যার অর্থ প্রতিশ্রুতির মাত্র 1% পূরণ করতে পেরেছে মোদী সরকার। এই নিয়ে আপনাদের আমরা বিস্তারিত জানাবো আজকের এপিসোডে। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
प्रधानमंत्री जी, जब आप 14 में चुनाव जीते थे, ये मैंने सदन के अंदर कहा है, मंदिर, मस्जिद, गुरुद्वारा, गिरजा की साइज बता के नहीं जीते थे। आप जीते थे 2 करोड़ नौकरी प्रतिवर्ष की बात पर। 2 करोड़ के हिसाब से 22 होते हैं, 22 करोड़, 11 दूनी 22, 2 करोड़ का हिसाब कम से कम दे एक साल का।
কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা এবং প্রশিক্ষণ দফতর, যেই দফতরকে সকলে DOPT বলেই জানে, তারা সম্প্রতি কর্মীবর্গ আইন এবং ন্যায় মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটির কাছে একটি রিপোর্ট জমা দিয়েছে। সেই রিপোর্টে চাকরি সম্পর্কে এমন নির্মম পরিসংখ্যান পেশ করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, গত 11 বছরে দেশে নতুন চাকরি হয়েছে 22 লক্ষের, অর্থাৎ প্রতি বছর 2 কোটি চাকরি দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়ে মোদী সরকার 2014 সালে ক্ষমতায় এসেছিল, কার্যক্ষেত্রে সেই প্রতিশ্রুতির পূরণ হয়েছে মাত্র 1%। যদিও সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই রিপোর্ট প্রকাশ করা হয়নি, কিন্তু ফাঁস হয়ে গেছে সংবাদ মাধ্যমে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স গত বছরের 8 এবং 10ই জুলাই দুটি প্রতিবেদন প্রকাশ করেছিল।
8ই জুলাইয়ের প্রতিবেদনের মূল কথা ছিল, দেশের কর্মসংস্থান নিয়ে সিটি গ্রুপ যে সমীক্ষা করেছে তা থেকে অন্য দাবি করা হয়েছে রিজার্ভ ব্যাংকের তথ্যে। যেমন আরবিআই এর তথ্য বলছে 2023-24 আর্থিক বছরে দেশে 4 কোটি 67 লক্ষ নতুন কর্মসংস্থান হয়েছে, যা তার আগের বছরের তুলনায় দ্বিগুণ, 3% থেকে 6%। সেখানে সিটি গ্রুপের সমীক্ষা জানাচ্ছে ভারতের সমৃদ্ধ অর্থনীতিতে বছরে মাত্র 80 থেকে 90 লক্ষ কর্মসংস্থান হচ্ছে। রয়টার্সে প্রকাশিত গত বছর 10ই জুলাইয়ের প্রতিবেদনের শিরোনাম ছিল official employment data mask Indians job problem say economists. প্রতিবেদনটি লিখেছিলেন রয়টার্সের দুই সাংবাদিক শিবাঙ্গী আচার্য এবং সাথী ভাট। সেটা ছাপা হয়েছিল ইকোনমিক টাইমসেও। প্রতিবেদনের মূল কথা ছিল, যদিও মোদী সরকার দাবি করছে যে বছরে 2 কোটি চাকরি তৈরি হচ্ছে, কিন্তু যাকে চাকরি বলা হচ্ছে তা আসলে কৃষি, স্বনিযুক্ত ক্ষেত্রে, মৌখিক কথার উপর ভিত্তি করে মূলত অসংগঠিত ক্ষেত্রে, যা ফর্মাল Jobs বা সাধারণ চাকরির সমতুল্য নয়। আজিম প্রেমজি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক অমিত বাসলকে উদ্ধৃত করে ওই প্রতিবেদনে লেখা হয়েছিল, মোদী সরকার 4 কোটি 80 লক্ষ নতুন চাকরি হয়েছে বলে দাবি করছে, তা আদতে হয়েছে কৃষি এবং স্বনিযুক্ত সেগমেন্ট থেকে, যা অস্থায়ী এবং কম আয়ের ব্র্যাকেটে সীমাবদ্ধ। চাকরি বলতে যা বোঝায় এই পরিসংখ্যান তা নয়। এই চাকরি আদৌ স্থায়ী, নিরাপদ এবং জীবনে সুদিন নিয়ে আসার কর্মসংস্থান কিনা সেই প্রশ্ন তুলেছিলেন অধ্যাপক বাসল। তখন এই রিপোর্ট দেখে সরকার চোটে লাল হয়ে গেছিল। রয়টার্সের বাপ বাপান্ত করা হয়েছিল। নেতারা পাল্টা দোষ চাপিয়ে বলেছিলেন এই সব বিদেশি চক্রান্ত। এইবার কর্মীবর্গ আইন এবং ন্যায় মন্ত্রকের সংসদীয় কমিটিতে পেশ করা DOPT দপ্তরের রিপোর্টই বলে দিল সরকারি পরিসংখ্যান ছিল সত্যি ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো। 22 কোটি স্বপ্নের কথা, 2 কোটিও চাকরি হয়নি 11 বছরে, হয়েছে মাত্র 22 লাখ। যে কোনো সংসদীয় কমিটিতেই শাসক দলের সাংসদের পাশাপাশি থাকেন একাধিক বিরোধী দলের সাংসদেরাও। সরকারের দেওয়া চাকরি সংক্রান্ত এই রিপোর্টের বেশ কিছু অসঙ্গতি এবং অসম্পূর্ণ তথ্যে সন্তুষ্ট হতে পারেননি কমিটির বিরোধী সাংসদরা। তারা এই বিষয়ে প্রশ্ন তুলে লিখিত জবাব চেয়েছেন। Personnel, public grievances, law and justice কমিটির চেয়ারম্যান বিজেপির রাজ্যসভার সাংসদ ব্রিজলাল কর্মীবর্গ দফতরের সচিব রচনা শাহকে জানিয়েছেন, বিরোধীদের তোলা প্রশ্নগুলোর যেন লিখিত জবাব দেওয়া হয়।
इस देश का हर युवा चाहता है कि पढ़ाई के बाद, कॉलेज, यूनिवर्सिटी, स्कूल के बाद उसे ये देश रोजगार दे पाए।
कि आज हिंदुस्तान में सबसे बड़ी समस्या रोजगार की है और हमने प्रधानमंत्री से 3, 4, 5, 6, 10 बार पूछा कि आपने 1.5 घंटे का भाषण किया है, इसमें आप थोड़ा सा 2 मिनट देश के युवाओं को रोजगार के बारे में बता दीजिए, और प्रधानमंत्री इसके बारे में एक शब्द नहीं बोल सकते।
আজ the Telegraph অনলাইনে এই নিয়ে সম্পাদকীয় লেখা হয়েছে। শিরোনাম, mind the slip editorial on Modi's pledge in 2014 to create 2 crore jobs every year. এখানে লেখা হয়েছে, 11 বছরে 22 কোটি চাকরি দেওয়ার নামে বাস্তবে মাত্র 22 লাখ চাকরি, আসলে নির্বাচনী Jumla. আপনার নিশ্চয়ই মনে আছে, প্রধানমন্ত্রী একবার সাক্ষাৎকারে পকোড়া বিক্রিকেও চাকরি হিসেবে গণ্য করেছিলেন, জানিয়ে কটাক্ষ করে প্রাক্তন অর্থমন্ত্রী পি চিদম্বরম ইন্ডিয়ান এক্সপ্রেসে একটা দীর্ঘ নিবন্ধ লিখেছিলেন। এখন DOPT র রিপোর্ট নিয়ে বিভিন্ন সূত্রে জানা গেছে, 15ই জুলাই সংসদীয় কমিটির বৈঠকে এই রিপোর্ট নিয়ে আলোচনায় ডিএমকের সাংসদ পি উইলসন বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন তুলে ধরে প্রশ্ন তোলেন, কেন্দ্রের অনেক পদ বিলুপ্ত হয়েছে, সেই পদের সংখ্যা কত, পদ বিলোপের কারণ কি? পি উইলসনের হিসাব মতো 2014 সাল থেকে গ্রুপ সি এবং ডি পদে 22 কোটি আবেদনপত্র জমা রয়েছে, যেখানে পদ ছিল মাত্র 7.22 লাখ। উইলসনের বক্তব্য, যদি সব পদ ভর্তিও হয়ে যায় তাও বিপুল সংখ্যক আবেদনকারী বেকার থেকে গেছেন। তিনি জানতে চান তাদের জন্য পরে কি ব্যবস্থা নেওয়া হয়েছে বা হচ্ছে। চুক্তিবদ্ধ নিয়োগের সংখ্যা বেড়েছে, এই মুহূর্তে কত চুক্তিবদ্ধ নিয়োগ হয়েছে তার হিসাব সামনে আনার দাবি তোলেন তিনি। সূত্রের খবর, উইলসন বৈঠকে বলেন, নতুন ক্যাডার তৈরি করা হয়েছে ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে। এই ধরনের নিয়োগের সংখ্যা কত এবং নিয়োগের পদ্ধতি কি? কিন্তু 15ই জুলাই কেন্দ্রীয় রিপোর্টে যে হিসাব দেওয়া হয়েছে তাতে দেখা যাচ্ছে বড় জোর 22 লাখ চাকরি হয়েছে। সূত্রের খবর, বলা হয়েছে 2014 থেকে ইউপিএসসির মাধ্যমে 68,225 জন, এসএসসির মাধ্যমে 6,17,351 জন, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে 5,08,699 জনের চাকরি হয়েছে। 2,00,952টি পদের জন্য পরীক্ষা নেওয়া হচ্ছে চলতি বছরে, সেগুলিও ভর্তি হয়ে যাবে। পদোন্নতির মাধ্যমে 7,80,041টি খালি পদ ভর্তি হয়েছে। তবে পদোন্নতির মাধ্যমে শূন্য পদ ভর্তি হওয়ার হিসাব দেওয়া হয়েছে 2022 সালের জুন থেকে 2025 সালের মার্চ পর্যন্ত। তার আগের পরিসংখ্যান মানে 2014 থেকে 2022 পর্যন্ত হিসাব দেওয়া হয়নি।
সূত্রের খবর উল্লেখ করে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবরে দাবি করা হয়েছে, এই নিয়ে বৈঠকের মধ্যে কর্মীবর্গ দপ্তরের সচিব রচনা সায়ের কাছে প্রশ্ন তোলেন কমিটির সদস্য তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। সুখেন্দুর বক্তব্য, 2011 সাল থেকে তিনি এই কমিটির সদস্য, এমন অসম্পূর্ণ তথ্যর আগে কখনো দেওয়া হয়নি। কেন এই ক্ষেত্রে স্বচ্ছতার অভাব হলো, প্রশ্ন তুললেন তিনি। পাশাপাশি আগের হিসাবও তিনি জানতে চেয়েছেন। 2022-এর প্রাপ্ত পরিসংখ্যানেই দেখা গিয়েছিল বছরে 2 কোটি চাকরি দূরস্থান, হয়েছে মাত্র 7 লক্ষ চাকরি। 24-এর লোকসভা ভোটের প্রচারে বিরোধীরা এই প্রশ্নে আক্রমণ করেন প্রধানমন্ত্রীকে। তখন মোদি প্রতিশ্রুতি দেন পরের 1.5 বছরে 10 লাখ সরকারি চাকরি দেওয়া হবে। তখন থেকেই রোজগার মেলা নাম দিয়ে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করে প্রধানমন্ত্রী নিজে নিয়োগপত্র বিলি শুরু করেন। 15 জুলাইয়ের সরকারের রিপোর্টে বলা হয়েছে, রোজগার মেলার মাধ্যমে মোট 10 লাখ নিয়োগপত্র বিলি করা হয়েছে। সুখেন্দু শেখরের প্রশ্ন, কোন বিভাগে, কি পদে, কোন প্রক্রিয়ায় এই চাকরি দেওয়া হয়েছে, সেই তথ্য চেপে দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী মোদীর এই রোজগার মেলা সম্পর্কে কিছু বলা দরকার। বিরোধীরা বলেন, এটা হলো সিন্ধুতে বিন্দু, মানে বিশাল সিন্ধু নদীর মাঝে একটি ছোট বিন্দু। বিরোধী শিবিরের অভিযোগ, রোজগার মেলার মাধ্যমে বিজেপির বাছাই করা লোকজন এবং বিজেপি শাসিত রাজ্যগুলোতে বেশি নিয়োগ হয়েছে, তাই তথ্য স্পষ্টভাবে দিতে চাইছে না সরকার। রোজগার মেলার নামে প্রধানমন্ত্রী আসলে নাটক করছেন বলেও বিরোধীরা অভিযোগ করেন। গত বছর লোকসভা নির্বাচনের আগে এমন মেলার আয়োজন করে রাজভঙ্গিমায় প্রধানমন্ত্রী চাকরির চিঠি বিলি করতেন। তারপরেও অভিযোগ উঠেছিল সেই চিঠি পাওয়ার পরও চাকরি জোটেনি। বহু ক্ষেত্রে পদোন্নতিকেও নতুন চাকরিতে নিয়োগ হিসেবে গণ্য করা হয়েছে। হিন্দি সিনেমার ভাষা ধার করে বললে বলতে হয়, বড় বড় দেশে এমন ছোট ছোট কথা হতেই পারে। এগুলির কোনোটি আসল প্রশ্ন নয়। মূল প্রশ্ন হলো, এই রোজগার মেলার মাধ্যমে কি ভারতের কর্মসংস্থানহীনতার সমস্যাটির সমাধান আদৌ সম্ভব? আরো বড় প্রশ্ন হলো, Narendra Modi সরকার যে নীতি অনুসরণ করে অর্থ ব্যবস্থা পরিচালনা করে তা কি আদৌ বেকারত্বের সমাধান করতে পারে? কিন্তু তারও আগে প্রশ্ন হলো, বেকারত্বের সমস্যাটি কতটা গভীর? বিভিন্ন অর্থশাস্ত্রের হিসাব অনুসারে এই মুহূর্তে ভারতে 2 থেকে 20 কোটি নতুন কাজ তৈরি হওয়া প্রয়োজন। রোজগার মেলায় জাদুকর টুপির ভিতর যে ইঁদুরটি বার করছেন তা সেই সংখ্যার তুলনায় সিন্ধুতে বিন্দু মাত্র।
এতে ভোটের বাজারে প্রধানমন্ত্রীর কতখানি সুবিধা হয়েছে বা হবে সেই প্রশ্ন অন্য, কিন্তু দেশের বিশেষ উপকার হয়নি। 2019-এর লোকসভা নির্বাচনের আগে প্রকাশিত হয়েছিল পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভের রিপোর্ট। তাতে জানা গিয়েছিল ভারতে বেকারত্বের পরিস্থিতি প্রায় অর্ধ শতকের মধ্যে ভয়াবহতম। গবেষকেরা হিসাব কষে দেখিয়েছিলেন 2012 থেকে 2018 এই 6 বছরে ভারতে মোট কর্মসংস্থান কমেছে প্রায় 90 লক্ষ। স্বাধীন দেশের ইতিহাসে প্রথম এমন ঘটনা ঘটল। অর্থাৎ বেকারত্বের দায়টিকে অতিমারির ঘাড়ে চাপানোর উপায় নেই। সেই দায় স্পষ্ট এবং দ্ব্যর্থহীনভাবে সরকারের। অতিমারি এই সংকটকে আরও তীব্র করেছে। বেতন বৃদ্ধির গতি অতি শ্লথ হয়েছে। কাজের বাজার থেকে মেয়েদের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে গেছে এবং বেড়েছে স্বনিযুক্ত কর্মীর সংস্থা। ভারতের মতন অসংগঠিত ক্ষেত্র নির্ভর অর্থ ব্যবস্থায় যা এক পরিচিত বিপদ সংকেত। প্রশ্ন জাগতে পারে, ভারতের জিডিপির বৃদ্ধির উজ্জ্বল হারের সঙ্গে বেকারত্বের এই ছবিটির এমন তীব্র বিরোধ কেন? কারণ ভারতের আর্থিক বৃদ্ধি অনেকটাই দাঁড়িয়ে রয়েছে পুঁজি নিবিড় পরিষেবা ক্ষেত্রের উপর। ফলে ভারত যে আর্থিক বৃদ্ধি ঘটেছে কাঠামোগতভাবে তা সমান হয়নি। চীন সহ পূর্ব এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে আর্থিক বৃদ্ধি ঘটেছিল মূলত শিল্পক্ষেত্রে বিস্তারের পথ ধরে। সেই বৃদ্ধি শ্রমনিবিড়, ফলে তাতে কর্মসংস্থানও ঘটেছে। এর পাশাপাশি মোদী সরকারের আমলে শিল্পক্ষেত্রে গৃহীত দুটি বড় নীতি, মেক ইন ইন্ডিয়া এবং প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ স্কিম, পুঁজি নিবিড় শিল্পের উপরে জোর দিলেও আত্মনির্ভর হওয়ার ছলে মুখ ফিরিয়েছে রপ্তানির বাজার থেকে। বেকারত্বের পরিসংখ্যান সেই সিদ্ধান্তগুলির মাসুল গুনছে। মেলা বা মহাযজ্ঞ কিছুরই সাধ্য নেই যে এই বিপদ থেকে ভারতকে উদ্ধার করে। গত 15ই জুলাই বিজনেস স্ট্যান্ডার্ডে প্রকাশিত Youth Unemployment rises to 15.3% in June, labour participation dips শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, জুন মাসে দেশের যুবকদের মধ্যে বেকারত্বের হার বেড়ে 15.3% পৌঁছেছে। শহর এবং গ্রাম দুই ক্ষেত্রেই বেড়েছে বেকারত্ব। গত 12 জুলাই কেন্দ্রের পরিসংখ্যান এবং কর্মসূচি রূপায়ণ মন্ত্রক যে রিপোর্ট প্রকাশ করেছে সেখানেই উঠে এসেছে বেকারত্বের নিদারুণ ছবি। কেন্দ্রের এই রিপোর্টে দেখা যাচ্ছে শহরে বেকারত্বের হার গত 3 মাস ধরে ধারাবাহিকভাবে বেড়ে চলেছে। দুশ্চিন্তার কেন্দ্র হচ্ছে দেশের তরুণ তরুণীদের মধ্যে বেকারত্বের হার বাড়ছে। এই নিয়েও মোদী সরকারের উদ্দেশ্যে অনেক দিন ধরে আক্রমণ শানিয়ে চলেছেন বিরোধীরা।
রিপোর্টে দেখা যাচ্ছে এই ক্ষেত্রেও বেকারত্ব ধারাবাহিকভাবে বেড়েছে। এপ্রিল থেকে জুন পর্যন্ত ওই হার যথাক্রমে 13.8%, 15% এবং 15.3%। শহরাঞ্চলেও এই বয়সীদের মধ্যে প্রবণতা এক। গত তিনটি মাসে ওই হার 17.2%, 17.9% এবং 18.8%। বছরে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়ে গত 11 বছরে চাকরি হয়েছে টেনে টুনে 22 লক্ষ। তার মানে বছরে মাত্র 2 লাখ মানুষের চাকরি হয়েছে। এই নির্মম পরিসংখ্যান দেখে যারা তীব্র উদ্বেগে পড়েছেন তাদের 15 মাস আগের একটা ঘটনায় নিয়ে যাই, তাহলেই আপনাদের অযথা উদ্বেগ দূর হবে, বাস্তবটা বুঝতে পারবেন। গত বছর মার্চের ঘটনা, দেশে তখন লোকসভা নির্বাচনের দামামা বেজে গেছে। বেকারত্ব নিয়ে মোদী সরকারকে আক্রমণ করে চলেছে বিরোধীরা। 26শে মার্চ মোদী সরকারকে চূড়ান্ত অস্বস্তিতে ফেলে কেন্দ্রের মুখ্য আর্থিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরন মন্তব্য করে বসেন, বেকারত্বের মতো সমস্ত সামাজিক এবং আর্থিক সমস্যার সমাধান করা সরকারের পক্ষে সম্ভব নয়। ভোটমুখী ভারতে নাগেশ্বরনের ওই মন্তব্য বিরোধীদের কাছে ছিল ঠিক যেন ক্ষুধার্ত বাঘের সামনে নিরীহ হরিণ। নাগেশ্বরনের সেই মন্তব্য লুফে নিয়ে পুরো বিরোধী শিবির মোদী সরকারের বিরুদ্ধে মাঠে নেমে পড়েছিল। Rahul Gandhi তার ভারত জোড়ো ন্যায়যাত্রা থেকেই বেকারত্বকে দেশের সবচেয়ে বড় সমস্যা বলে তুলে ধরেছিলেন। নাগেশ্বরনের সেই ঐতিহাসিক মন্তব্যের প্রতিক্রিয়ায় রাহুল বলেছিলেন, আমি প্রশ্ন তুলেছিলাম মোদী সরকারের কাছে কি কাজের সুযোগ তৈরির কোনো পরিকল্পনা রয়েছে? আজ সরকারের উত্তর এসে গেছে, নেই। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আন্তর্জাতিক শ্রম সংস্থা এবং IHD, বিশদে বললে the institute for human ডেভেলপমেন্টের তৈরি ভারতের কর্মসংস্থান নিয়ে ইন্ডিয়া এমপ্লয়মেন্ট রিপোর্ট 2024 রিপোর্টে বলা হয়েছিল, দেশে বেকারদের মধ্যে এখন 83%ই তরুণ তরুণী বা যুবক যুবতী। এই বেকারদের সিংহভাগই পড়াশোনা জানা বা শিক্ষিত। রিপোর্ট অনুযায়ী বেকার তরুণদের মধ্যে শিক্ষিতদের ভাগ 2000 সালে ছিল 35.2%, কিন্তু 2022 সালেই তা বেড়ে 65.7% পৌঁছে গেছে। ওই রিপোর্ট প্রকাশের পরেই নাগেশ্বরন বলেছিলেন, বেকারত্বের মতন সমস্ত সামাজিক এবং আর্থিক সমস্যার সমাধান করা সরকারের পক্ষে সম্ভব নয়।
সবশেষে আবার বলি, 2014 সালে প্রধানমন্ত্রী হওয়ার আগে Narendra Modi বছরে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু মোদি জামানাতে বেকারত্ব 45 বছরের রেকর্ড ভেঙে দিয়েছিল বলে জানিয়েছিল খোদ সরকারি পরিসংখ্যান। 2024 সালে প্রকাশিত আইএলও বা আন্তর্জাতিক শ্রম সংস্থার রিপোর্ট জানিয়েছিল 2012 সালের তুলনায় মোদি সরকারের আমলে বেকারত্বের হার 3 গুণ বেড়েছে। এটাই কি মোদির গ্যারান্টি? প্রশ্ন তুলেছিলেন বিরোধীরা। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।